এই উম্মতের উপরে কি কি পাপের কারণে কি কি গজব আসতে পারে এর দুই একটা আমি আপনাদের কাছে শোনাচ্ছি আমি অল্প কিছু হাদিস শোনাচ্ছি আপনাদেরকে এগুলো আমি কালকে রাত্রে কোর্ট করেছি এই উম্মতে মুহাম্মাদের উপরে কিছু কিছু পাপের কারণে আজাব আসবে তার আগে আমি একটু বলতে চাই যে উম্মতে মুহাম্মাদের উপরে যে কোনো বিপদ আপদ বালা মুসিবত আসলেই এটা যে আল্লাহর গজব ব্যাপারটা এমন নয় এখানে দু রকম বিষয় হতে পারে এক পাক পরীক্ষা করছেন পাক মোহমিন বান্দাদেরকে পরীক্ষা করছেন অথবা দুই পাক আমাদের পাপের কারণে শাস্তি প্রদান করছেন আগে আমরা দেখি যে কোন কোন পাপের কারণে পাক শাস্তি দিতে পারেন এরপর আমরা দেখব যে মোহমিন বান্দাদের প্রতি পাক পরীক্ষা নিলে সবর করলে কি প্রতিদান হবে সব আর সর্বশেষে আমরা দেখব যে কি কি কাজ করলে আমরা এগুলো থেকে বেঁচে থাকতে পারবো এবং এমত অবস্থায় আমাদের করণীয়তি হবে আসুন সৈয়দ আলী আদি আল্লাহু আনহু থেকে একটা হাদিস এসেছে তিরমিজিতে দুই হাজার দুইশো এগারো নম্বর হাদিস যে আলী হদিউল্লাহু থেকে বর্ণিত আছে রসুল্লাহ সাল্লাহু আলী হাসাল্লাম বলেছেন হাদিসটা খুব ভালো করে শোনে রসুল্লাহ সাল্লাহু আলী হাসাল্লাম বলেছেন যখন আমার উন্মত এই পনেরোটা পাপে লিপ্ত হবে এই পনেরোটা পাপে লিপ্ত হবে তখন তাদের উপর আল্লাহর পক্ষ থেকে আজাব এবং গজব আসতে শুরু করবে হারিস আসলে অনেক আছে কিন্তু সবগুলো বলার সময় থাকবে না আমি মূল কয়েকটা বলছি এগুলোর মধ্যে সব পরে যাবেন স্যার যখন আমার এই পনেরোটা কাজ করবে তখন তাদের উপর আল্লাহর পক্ষ থেকে আজাব এবং গজব অবধারিত আসবে এক নাম্বার এক নাম্বার পাপ যখনই এই উম্মতের মানুষ করবে এক যখন তারা গণিমতের মালকে ব্যক্তিগত সম্পদ মনে করবে বনি মাল বুঝেন রাষ্ট্রীয় সম্পদ পাবলিক প্রপার্টি এটাকে যখন মানুষ ব্যক্তিগত সম্পদ মনে করে ব্যবহার করা শুরু কাছে আমানত রাখা হবে আমানত এবং সে এটাকে ব্যক্তিগত সম্পদ মনে করবে বুঝতে পারছেন আমানত রেখেছে এটা খেয়ারত না করাটাই কর্তব্য কিন্তু এটাকে যখন ব্যক্তিগত সম্পদের মতো মানুষ ইউজ করবে শেষ করে ফেলবে নষ্ট করে ফেলবে তখন আল্লাহ রাজাব আসবে তিন যখন মানুষ জাকাত আদায় করাটাকে জরিমানা মনে করবে জাকাত দিতে চাইবে না জাকাতটাকে জরিমানা মনে করবে কি সমস্যা কি বার্ডেন জাকাত আবার দেওয়া লাগে কেন আমরা তো ট্যাক্স দেই জাকাতকে মানুষ জরিমানা মনে করবে একটু চিন্তা করে দেখবেন যে বাংলাদেশে কত পার্সেন্ট মুসলিম নামাজ পড়ে আর কত পার্সেন্ট মুসলিম জাকাত দেয় শুধু জাকাতের টাকাগুলো যদি আমরা একত্রিত করতে পারতাম বড় বড় মেগা প্রজেক্ট করা সম্ভব ছিল অনেক বড় বড় প্রজেক্ট করা সম্ভব ছিল অনলি জাকাতের টাকা দিয়ে আর জাকাতের টাকা এক বছরে শেষ হয়ে যায় না পরের বছর আবার ঘুরে আসবে ঠিক আছে ইসলামিক ইকোনমিক্সের এর বেইজি হলো জাকাত এটা নিয়ে আমরা ইনশাল্লাহ আরেকদিন কথা বলি চার নাম্বার যখন স্বামী সমাজের স্বামী যারা আছে এরা স্ত্রীদের আচল ধরে থাকবে বুঝতে পারছেন স্বামী স্ত্রীর আচল ধরে থাকবে মানে স্ত্রীর অনুগত স্ত্রী যা বলবে তাই আচ্ছা গায়রত নাই মানে স্বামী পুরুষত্বের গায়রত নাই পাঁচ নাম্বার যখন সন্তান মায়ের অবাধ্য হয়ে স্ত্রীর خدمت করা শুরু যখন সন্তান মাকে দেখবে না স্ত্রীকে দেখবে পাচ্ছেন মিল সমাজে আচ্ছা ছয় নাম্বার যখন বাবার পরিবর্তে পিতা বাবার পরিবর্তে মানুষ বন্ধুদেরকে সম্মান করা শুরু বাবাকে সম্মান করবে না ফ্রেন্ড করবে আসেন সাত যখন আমার কথা রাগ করেন না এটা হাদিসে আছে যখন সমাজের নিকৃষ্ট মানুষদেরকে নেতৃত্ব দেয়া হবে এটা হাদিসে আছে সমাজের নিকৃষ্ট মানুষকে যখন নেতৃত্বের আসনে বসাবে মানুষ তখন সমাজ আল্লাহর কোনো আসবে সম্মান করা হবে তার টর্চার থেকে বাঁচার জন্য যখন কোনো মানুষের সম্মান করা হবে তার শাস্তি থেকে বাঁচার জন্য মানে মানুষ মন থেকে সম্মান আসছে না ভয়ে আপনি সম্মান করছেন এই অবস্থা যখন আসবে তখন আল্লাহ রাজাব আসবে তারপরে নয় যখন মসজিদের মধ্যে দেখবেন অনেক মসজিদ আছে বাংলাদেশে মসজিদের মধ্যে হট্টগোল বেড়ে যাবে মসজিদের মধ্যে হট্টগোল বেড়ে যাবে আর হবে মসজিদ গুলো উঠে যাবে মসজিদ হবে চকচকা তাজমহলের মধ্যে এক একটা কিন্তু হেদায়ত উঠে যাবে মসজিদে হট্টগোল বেড়ে যাবে এগারো যখন পুরুষেরা রেশমি কাপড় পরবে পুরুষেরা সিল্কে রেশমি কাপড় পরবে পুরুষের জন্য স্বর্ণ আর রেশমি কাপড় পরা হারাপ দেখ পুরুষের অনেকে স্বর্ণ পরে রেশমি কাপড়ও পর এটা মহিলাদের জন্য যায় এরপরে বারো যখন প্রকাশ্যে মদ্যপান করা হবে আর মদ্যপানের মধ্যে ভাই সিগারেটও পরে আপনার গাঁজা ইয়াবা সবই পরে যারা প্রশাসনে আছে আমাদের এখানে অনেক ভাই প্রশাসনে আছে তারা জানে যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ করতে তাদেরকে কত হ্যাসেল পোহাতে হবে আর এমন এমন কেস আসে যে মানুষ আপনি কল্পনা করতে পারবে আমি একবার বলেছিলাম যে এমন একটা যুগে আমরা বাস করছি যে এমন পাপ মানুষ করছে এখন যা না কোনো চোখ দেখেছে না কোনো কান শুনেছে না কোনো মন কল্পনা করেছে এমন পাপ করছে যখন প্রকাশ্যে মদ্যপান করা হবে এবং লাস্টে দুইটা হচ্ছে তেরো যখন বাদ্যযন্ত্রের সংখ্যা বেড়ে যাবে বাদ্যযন্ত্রের চর্চা বেড়ে যাবে এবং সর্বশেষ যখন গায়িকাদেরকে সম্মান করা হবে এবং উম্মতের শেষের দিকের লোকেরা মানে আমরা উম্মতের প্রথম দিকের লোকদেরকে গালি গালাস যখন মাদকদ্রব্য প্রকাশ্যে পান করা হবে যখন আপনার রেশমি কাপড় পুরুষেরা করবে যখন বাদ্যযন্ত্র তৈরি করা হবে চর্চা করা হবে এবং গায়িকাদেরকে সম্মান করা হবে এবং যখন এই উম্মতের শেষের মানুষেরা উম্মদের প্রথম দিকের মানুষদেরকে গালি করবে সাহাবিরা কি জানতো আইসারাদ আল্লাহন চরিত্র অমুক ছিল এই ছিল সেই ছিল ইত্যাদি নাহজুবিল্লা এই কথাগুলো এখন আসে না এই হাদিসে যে পনেরোটা পয়েন্ট আছে আমি বেশি হাদিস আনি নাই আমি নিজে পড়েছি সবগুলো কিন্তু আনিনি বেশি হাদিস এতগুলো বলার সময় নাই এই একটা হাদিস কি যথেষ্ট না হাদিস রাবী আলী রাজি আল্লাহ তিনি বলছেন যখন এই এই আমলগুলো সমাজে বেশি বেশি চালু হয়ে যাবে তখন কি হবে নবিসাম বলছেন যে তখন জমিনের মধ্যে আল্লাহর পক্ষ থেকে গজব আসবে কি কি এক নাম্বার প্রবল ঘূর্ণিঝড় দুই বর্ষণ হতে পারে হ্যারিস আসছে তিন ভূমিকম্প হবে বেশি বেশি চার মানুষের আকৃতি পরিবর্তন হয়ে যাবে মানুষের আকৃতি পরিবর্তন হয়ে যাবে এই হারিসটা আমি আপনাদের জন্য এনেছিলাম এপরে আসেন আগ্ৰহadisu আছে এইটাতে যাওয়ার আগে আমি কোরআনের একটা আয়াতে যাচ্ছি সূরা রুমের 41 নম্বর আয়াত আল্লাহ এই আয়াতে বলেন আযাব নাজিল হওয়ার একটা কারণ যহরুল ফাসাদ ফিল বারি ওয়াল বাহরি بما كسبت নাস এটা একটা কারণ জলে এবং স্থলে যত বিপর্যয় ছড়িয়ে পড়েছে এগুলো মানুষের হাতের কামাই তার মানে যত ফাসাদ ছড়াবে সবকিছু আল্লাহর পক্ষ থেকে নয় এখানে মানুষের হাতের কামাই থাকবে এখন আপনি দেখেন পরিবেশ দূষণ করছে কারা মানুষ বনভূমি উজাড় করছে কারা মানুষ এই যে কার্বন পরিমাণ বাড়ছে বাতাসে এগুলো কারা বাড়াচ্ছে জিন মানুষ অর্থনীতির মধ্যে করছে অর্থনৈতিক সিস্টেমে ফাসাদ কে ডেকে এনেছে মানুষ জাকাত বন্ধ করছি কারা আমরা তাই নয় কি আপনি দেখেন সোশ্যালি যে সমস্যাগুলো হচ্ছে এই যে জমি নিয়ে সমস্যা আত্মীয়তার বন্ধন নিয়ে সমস্যা টাকা পয়সার সমস্যা পদের লড়াই ক্ষমতার লড়াই কারা করছে এগুলো মানুষ এটা হচ্ছে কোরআনের এই ব্যাখ্যা যে জলে এবং স্থলে যত বিপর্যয় এগুলো মানুষের হাতের কামাই তার মানে মানুষেরও এখানে প্রচন্ড রকম দোষ আছে অন্যথা আল্লাহ পাক তো আর এখানে এমনি এমনি গজব পাঠাতেন না এরপরে আসেন সিলসিলা সহিহার মধ্যে আরো পাঁচটা পাপের কথা আছে যে পাঁচটা পাপের কারণে সমাজে আল্লাহ পাকের গজব আসে এই পাঁচটা পাপ আমার হারিস নাম্বার এটা হচ্ছে মিশকাতের পাঁচ হাজার তিনশো সত্তর সহি একশো ছয় একশো সাত পৃষ্ঠায় এক নম্বর নবিস বলছেন যখন এই উন্মতের মধ্যে ব্যভিচার ছড়িয়ে পড়বে যখন এই উন্মতের মধ্যে ব্যবিচার তো বোঝেন জেনা ব্যবিচার ছড়িয়ে পড়বে যেটা এখন রন্ধ্রে রন্ধ্রে জেনা ব্যবিচার ঘরে ঘরে জেনা আর ব্যবিচার আর পরকিয়া চলছে তখন সমাজে এমন কিছু রোগ ব্যাধি দেখা দিবে এমন কিছু মহামারী আসবে যেগুলো আগে কখনো ছিল কোরআন এবং হারিসের ঊর্ধ্বে কোনো কথা আছে সব কিছু স্পষ্ট কিন্তু মানি বা না মানিটা আমাদের ব্যাপার বাট শুনতে তো আপত্তি নাই শুনতে আপত্তি আছে আচ্ছা দুই নম্বর যখন এই উম্মতের মানুষ মাপে কম দেওয়া শুরু করবে যখন আমি বললাম না মাপে কম দেওয়া একটা হাদিস শোনাবো মাপে কম দেওয়া শুরু করবে তখন এই উন্মতের মধ্যে দুর্ভিক্ষ দেখা দিবে কি দেখা দিবে দুর্ভিক্ষ দেখা দিবে এবং তাদের উপরে অত্যাচারী বাদশার শাসন চাপিয়ে দেওয়া হবে তাহলে আমরা বেশি করে কম নাকি ইনসাফের সাথে ব্যবসা করেন আল্লাহ তৌফিক দান করুন তিন নাম্বার যখন এই উম্মতের মানুষ জাকাত দেওয়া বন্ধ করে দিবে যখন এই উম্মতের মানুষ জাকাত দেওয়া বন্ধ করে দিবে তখন আসমান থেকে আল্লাহ বৃষ্টি বন্ধ করে দিবেন হারিসের শেষ অংশে আছে যদি জমিনের মধ্যে পশু পাখি এরা না থাকতো তাহলে আল্লাহ পাক আদৌ কখনো বৃষ্টি দিতেন না তাহলে আমরা কি জাকাত দেওয়া বন্ধ করে দিব চালু করবে ইনশাআল্লাহ চার নাম্বার যখন এই উম্মতের মানুষ আল্লাহ এবং তার রাসুলের সাথে বিশ্বাসঘাতকতা করবে এটা আপনারা বোঝেন আল্লাহ এবং তার রাসুলের সাথে বিশ্বাসঘাতকতা করবে তখন আল্লাহ পাক তাদের উপরে অমুসলিমদের আধিপত্য চাপিয়ে দিবে নেন যখন আল্লাহ এবং তার আসলের সাথে বিশ্বাসঘাতকতা করবে এই উম্মতের মানুষ তখন অমুসলিমদের ভয় এবং শাসন এবং তাদের যে আগ্রাসন এটা পাক মুসলিমদের উপরে চাপিয়ে তা আল্লাহ চাপিয়ে দিত আর সর্বশেষ যখন এই উম্মতের মানুষের আল্লাহর কিতাবকে রেসপেক্ট করবে না সম্মান করবে না এবং এর বিধানগুলোর কোনো পরোয়া করবে না পাক তখন মুসলিমদের মাঝে আপোষে মারামারি ক্রন্দল লাগিয়ে দিবে নেন আর হারিসের দরকার আছে নাই আরেকটা হাদিশও নাই শেষ এটা লাস্ট এই হাদিসের আবি হচ্ছেন হুজাই ফরাদি আল্লাহ এটা এটাও তির্মিশিতে আছেন দুই হাজার হাদিস নমিজে বলছেন লেচা মুরুন্ নাবিল মাহরুফ তোমরা অবশ্যই সৎ কাজের আদেশ করবে মুসলিমরা তোমরা অবশ্যই সৎ কাজের আদেশ করবে বল আছা হউম না নারিন মুখিয়া এবং তোমরা অবশ্যই মন্দ কাজ থেকে মানুষকে নিষেধ করবে আও লা ইউশিকান আল্লাহ আমি তোমাদের প্রতি ভয় করছি আল্লাহ পাক তার পক্ষ থেকে তোমাদের উপর আজাব চাপিয়ে দিবেন সুম তাদউহু এরপর তোমরা আল্লাহকে ডাকবে লা ইউস্তাজাব দুআকুম তোমাদের দোয়া তখন কবুল হবে না এখানে আজাব নাযিল একটা কারণ পেলাম যখন সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ আমরা ছেড়ে দিব আল্লাহর পক্ষ থেকে গজব মাস্ট বি আসবে এবং তখন মানুষ দোয়া করবে আল্লাহ এই দোয়া কবুল করবেন না এখন এগুলো হলো যদি আল্লাহর পক্ষ থেকে গজব হয় তাহলে এই বিষয় আর এমন হতে পারে যে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা যদি আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা হয় তাহলে সুসংবাদ আছে কিরকম আল্লাপ নম্বর বিষয় অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করবো আর পরীক্ষা কাদের উপরে আসবে যারা মুমিন তাদের উপরে যারা আল্লাহ পাকের বিধিবিধান মেনে চলছে আল্লাহর গজব নাজিলের মাধ্যম বানাচ্ছে না তাদের উপরে পরীক্ষা আসবে তো আমরা আগে চিন্তা করবো যে আমরা এদের কাতারে পড়ি কিনা আর যদি পড়ি তাহলে এই সলিউশন যদি আল্লাহ পাক আমাদেরকে পরীক্ষা করেন বিপদ দিয়ে বালা মুসিবত দিয়ে তাহলে আল্লাহ বলছেন অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব মিনাল খাওফি কিছু ভয় দিয়ে ওয়াল জু এবং ক্ষুধা দিয়ে পরীক্ষা করব অনাকসি মিনাল আমি ওয়াল এনফোস তোমাদের নফস জানমালের ক্ষতি দিয়ে পরীক্ষা করবো ওয়াস্তা মারোয়াদ এবং ফসল ফসল ফলাদির ক্ষতি দিয়ে আমি তোমাদেরকে পরীক্ষা যারা সবর করবে এদের জন্য সুসংবাদ এরা কারা যারা বলে আমরা আল্লাহর আমরা আল্লাহর দিকে ফিরে যাব তাহলে যদি আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা হয়ে থাকে তাহলে আমরা সবর করবো ইনশাআল্লাহ তাহলে আল্লাহ পাক বলছেন পাঁচটা বিষয় দিয়ে আল্লাপাক পরীক্ষা করবেন জানের ক্ষতি মালের ক্ষতি ভয় ক্ষুধা এবং ফসলের মাধ্যমে এরপর যারা সবর করবে তাদের জন্য অনেক পুরস্কার আছে আল্লাহ সেই পাক বিপদ আপদ বালা মুসিবত দিয়ে পরীক্ষা করেন যখন আল্লাহ কোনো কোন মুসলিম কমের কল্যাণ চান তখন আল্লাহ তাকে তাদেরকে বিপদ আপদ বালা মুসিবত দিয়ে পরীক্ষা করেন বুখারির মতো একটা হাদিস এসেছে পাঁচ হাজার ছয়শো বিয়াল্লিশ নাম্বার নবিকের সাল্লাহমুল ইসলাম বলেছেন যে মুসলিমের একজন মুসলিম ব্যক্তির যদি কোনো ক্লান্তি হয় অথবা কোনো অসুখ হয় রোগ হয় অথবা দুশ্চিন্তা হয় এমন কি যদি তার পায়ে একটু কাটাও বিধে আল্লাহ রবাহ আলমিন এই অশিলায় তার গুণাগুলোকে মাফ করে দেবেন সব তাহলে আল্লাহ পাকে যদি পরীক্ষা হয় আমরা সবর করি তাহলে আমরা এই বেনিফিট পাবেন সাহা এই ফজলত পাবো সাহায্য আরও আছে রসুল্লাহ সাল্লাহমুল ইসলাম বলেছেন আল্লাহ যখন কোন তারি তাদেরকে দুনিয়াতে পাপের শাস্তি প্রদান করেন তারিখ তাদেরকে দুনিয়াতেই পাপের শাস্তি প্রদান করেন আর যখন তখন কোন অবকাশ কেয়ামতের দিন পাক তাদেরকে পূর্ণ মাত্রায় ধরবেন অতএব যখন কোনো জাতির পরীক্ষা চলে আসে তারা যেন ধৈর্য ধারণ করে আর যারা আল্লাহর পরীক্ষা অসন্তুষ্ট হবে আল্লাপাক তাদের তাদের প্রতি অসন্তুষ্ট হবেন এটা একটা হাদিস এটা মুসলিমে এসেছে দুই হাজার তিনশো ছিয়ানব্বই নাম্বার একটা বলে শেষ করছি যে রসুল্লাহ সাল্লাসম বলেছেন মুমিন পুরুষ এবং নারীর জন্য মুমিন পুরুষ এবং নারীদেরকে তাদের যান মাল সন্তান সন্ততি ধন সম্পদ এগুলো দিয়ে ক্রমাগত পরীক্ষা করা হতে থাকে এমন কি সে যখন ইন্তেকাল করে তখন নিষ্পাপ হয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করে এই পরীক্ষাগুলোর মধ্য দিয়ে আল্লাহ পাক এই গুণাগুলোকে মাফ করে দেন তো আমরা আশা করি যে আল্লাহ রবুল আলমিন আমাদের উপরে গজব পাঠাবেন না যদি আমরা আল্লাহ আল্লাপের সাথে শিরিক না করি আমরা যদি অত্যাচার না করি জুলুম না করি ফাসাদ না ছড়াই মাবে কম না দেই আমরা যদি আমার ওদের খেয়ানত না করি আমরা যদি আল্লাহ এবং তার রাসুলের বিধিবিধানগুলো মেনে চলি ইনশাআল্লাহ আর আল্লাহ আমাদের উপরে গজব পাঠাবেন না তখন আমরা পরীক্ষায় পড়তে পারি আর পরীক্ষায় পড়লে আমরা সবর করব দুই নম্বর কাজ হলো তওবা করব